এই শীতে ভিন্ন রকমের চারটি পিঠার রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজেই।
নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে দুধ পাকন পিঠার খুব সহজ একটি রেসিপি আজ আমি দেখাবো। প্রথমে দুই কাপ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুই কাপ ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এটাকে পাঁচ মিনিট রেস্ট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে এখন এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো আমি কিছুটা মথে নিয়ে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। তারপরে একটা ডিমের অর্ধেকটা এখানে ভেঙে দিলাম, তারপরে দিয়ে খুব ভালো করে আবারও মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নিয়ে আমি কয়েকটা ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি, মানে লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা গোল করে চ্যাপটা করে নিয়েছি, একটা চামচের গোড়া দিয়ে এভাবে ঠিক একটা ডিজাইন করে নিয়েছি। তারপরে মাঝ বরাবর একটু আঙুল দিয়ে এভাবে একটু চেপে দিলাম, সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আরেকটা পাতার মতো করে শেপ দিয়ে নিয়ে চামচ দিয়ে ঠিক এভাবে করে দাগ কেটে দিচ্ছি। মাঝ বরাবর একটা দাগ দিয়ে এভাবে একটু পাতার মতো মুখটাকে একটু লম্বা করে দিয়ে একটা পাতার ডিজাইন করে নিয়েছি। তো সব পিঠাগুলো এভাবেই বানিয়ে তেলে ভেজে নেব। তো তেলে দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি এ পাট ও পাট করে। তো এই যে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। এখানে তিন কাপ দুধ, তারপরে হচ্ছে হাফ কাপে থেকে একটু চিনি বেশি দিয়ে দিয়েছি, লবণ, এলাচ আর দারুচিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই পিঠাগুলো আমি এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। আর দুধটা আমি এখন একদমই হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এক ঘন্টা আমি এই যে দুধের ভিতরে রেখে দিয়েছিলাম, ফুলে কত বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আশা করি আজকে এই নরম তুলতুলে দুধ পাকন পিঠাটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি।
দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে পয়সা পিঠার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এক কাপ পানি, সামান্য একটু লবণ দিয়ে ফুটে উঠলে এখানে হাফ কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি তিন কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন এই দুধটাকে আমি জাল করতে রেখে দেব। আর এদিকে এখন পিঠাটা আমি বানিয়ে নিচ্ছি, মানে এই ডোটা খুব ভালো করে মথে নিচ্ছি একটু ঘি দিয়ে। তারপরে ছোট ছোট এভাবে লেচি কেটে নিচ্ছি পিঠার সাইজ অনুযায়ী। তারপরে হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো এভাবেই তৈরি করে নিয়েছি সবগুলো পিঠা আমি। এখন দুধটা ফুটে কিন্তু অনেকখানি কমে গিয়েছে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন, চাইলে গুড় দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তারপরে সব পিঠাগুলো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। তো আমার পিঠাটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর দেখতেও সুন্দর লাগবে। তো মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম আমি আধা ঘন্টা। তো তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তৈরি হয়ে গেল পয়সা পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। একবার হলেও বানিয়ে দেখবেন। এই শীতে সব থেকে সহজ কেচি কাটা পিঠার রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। তো দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে পানিটাকে একটু ফুটিয়ে নেব। তারপরে এখানে আমি ভেজা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই কাপ। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব।
ডোটাকে একটু ঠান্ডা করে খুব ভালো করে মথে নিয়েছি। এখন এই ডোটার ভিতরে একটু চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে একটু লাগিয়ে নিলাম। এখন একটা কেচি নিয়ে নিচ্ছি আর কেচিটাতেও একটু চালের গুঁড়া লাগিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এভাবে পিঠাগুলো কাটা যায় আর খুবই সহজ আর খেতেও অনেক মজার। যারা চুই পিঠা বানাতে ঝামেলা মনে করেন এভাবে কেচি দিয়ে কেটে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো আমি এভাবেই কেটে নিচ্ছি, আর যেটা একটু মোটা মনে হবে সেটা একটু মাঝখান থেকে আবার একটু কেটে নিতে পারবেন ঠিক এভাবে। তো সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এখানে তিন কাপ দুধ নিয়ে নিয়েছি, দিয়ে জাল করে নিয়েছি। এখানে একটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি আর দুটো এলাচ দিয়ে আর হাফ কাপ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে জাল করে নিয়েছি। এখন সেই পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট শুধু পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন পাঁচ মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর তিন টেবিল চামচ গুঁড়া মানে গুড় দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই যে তৈরি হয়ে গেল আমার কেচি কাটা পিঠা। আর খেতে কিন্তু অনেক মজার, একবার হলেও আপনারা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র চামচ দিয়ে একসাথে অনেকগুলো vapa pitha তৈরি করব। আর এই ভাপা পিঠাটা এতটা মজার, শাহী vapa pitha বললেই চলে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। তো পুরটা তৈরি করার জন্য এক কাপ নারিকেল কোড়া, হাফ কাপ গুড় আর সামান্য একটু দুধ দিয়ে খুব ভালো করে আমি এটাকে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এতে করে এর বাইন্ডিংটা খুব সুন্দর আসবে, খেতে অনেক মজার হবে। পুরটা নামিয়ে নিয়েছি। এখানে দুই কাপ শুকনো চালের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম দুধ দিয়ে খুব ভালো করে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই যে চেলে নিচ্ছি। আর পুর নিয়ে নিয়েছি এখানে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন চামচে করে আমি সেই চালের গুঁড়াটা দিয়ে মাঝখানে নারিকেলের পুরটা দিয়ে আবার উপর দিয়ে চালের গুঁড়া দিয়ে তারপরে এই যে চারিপাশ দিয়ে বাদাম আর কিশমিশ দিয়ে দিয়ে দিচ্ছি। আর মাঝ বরাবর সেই নারিকেলের পুরটা এখানে আমি দিয়ে দেব। এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এখানে একটা হাঁড়িতে মশারিটা আমি এভাবে বেঁধে নিয়েছি, দিয়ে সব পিঠাগুলো চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তারপরে এক মিনিট মতো রাখলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। আর এভাবে পিঠা তৈরি করলে একসাথে অনেকগুলো পিঠা তৈরি করা যায় আর পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করি আজকের এই সহজ শাহী ভাপা পিঠাটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।